স্বাগতম বিডি ক্রিক টাইমের লাইভে। বাংলাদেশের এক ম্যাচ জিতেই সেমিফাইনালে যাওয়ার সুযোগ, সেই ম্যাচটা চলছে। ইতিমধ্যেই প্রথম ইনিংস শেষ হয়েছে। আফগানিস্তান 115 রান নিয়েছে এবং 116 রানের টার্গেট দিয়েছে। বাংলাদেশকে এই টার্গেটটা 12 ওভার 1 বলের মধ্যে চেস করতে হবে। আর যদি শেষ বলে 6 মেরে ড্র হয় তাহলে 12 ওভার 5 বলের মধ্যে ম্যাচটা জেতার সুযোগ রয়েছে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে সেন্ট ভিনসেন্টে, সে কারণে আমরা আসলে বিডি ক্রিক টাইম স্টুডিও থেকে যুক্ত হয়েছি। বাংলাদেশের সামনে একটা বড় সুযোগ, এই সুযোগটা কাজে নেওয়ার জন্য বাংলাদেশকে প্রথম থেকেই আগ্রাসী ক্রিকেটটা খেলতে হবে। ম্যাচ হারুক কিংবা জিতুক সেটা আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হবে যে আসলে 12 ওভার 1 বলের মধ্যে 116 রান বাংলাদেশকে নিতে হবে। নিট রান রেটে আসলে যদি অস্ট্রেলিয়া থেকে এগিয়ে যেতে হয় সেক্ষেত্রে বাংলাদেশকে প্রথম থেকেই আসলে আগ্রাসী ক্রিকেট খেলতে হবে, যেটা আসলে গত কয়েকটা ম্যাচে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে দেখা যায়নি। একটা ভালো সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু আমরা দেখেছিলাম যে বাংলাদেশের বোলাররা নিয়ন্ত্রিত বোলিং করছে, যদিও সেন্ট ভিনসেন্টের উইকেটে বাংলাদেশের বোলাররা যতটা ভয়ঙ্কর ছিল ঠিক ততটাই ভয়ঙ্কর হবে আফগানিস্তানের বোলাররা। যেহেতু বাংলাদেশ পরে ব্যাট করছে, একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, সেক্ষেত্রে বাংলাদেশের টার্গেটটা ফিক্সড, ওই অনুযায়ী যদি ব্যাট করে এই ম্যাচটা বাংলাদেশ হেরে গেলেও বাংলাদেশের যে খুব বেশি ক্ষতি হবে এমন না, বাট জিতলে যদি 12 ওভার 1 বলের মধ্যে জিততে পারে তাহলে সেমিফাইনালে যেতে হবে। তাই বাংলাদেশকে মাথায় সেটা রাখতে হবে যে হারলে হেরে যাবে আর জিতলে যেন 12 ওভারের আগে জিততে হয়। আর এটা খুবই অসম্ভব কিছু না। বাংলাদেশ দলে যে ব্যাটাররা আছেন, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ তামিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়, তারা যদি কেউ একজন নিজেদের সেরা ইনিংসটা খেলতে পারে তাহলে কিন্তু এই টার্গেটটা বাংলাদেশ অ্যাচিভ করতে পারবে। তবে বাংলাদেশ 115 রানে আফগানিস্তানকে আটকিয়েছে। 115-র জায়গা সেটা 90 কিংবা 100 হতে পারতো যদি কিনা রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরানের জুটিটা আরো আগে ভাঙা যেত। একটা সুযোগ ছিল সেই সাকিব আল হাসানের বলে তৃতীয় ওভারে সম্ভবত যে তাওহিদ হৃদয় যে ক্যাচটা মিস করেছিলেন ইব্রাহিম জাদরানের। ইব্রাহিম জাদরান খুব বেশি রান করেননি, 18 রানের মতো করেছেন, কিন্তু যদি জুটিটা প্রথমে ভেঙে দেওয়া যেত তাহলে কিন্তু এত দূর আসতো না। বিশ্বকাপের পার্টনারশিপের মধ্যে, সফল পার্টনারশিপের মধ্যে এক নম্বরে আছে আফগানিস্তানের দুই ওপেনার ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ। এই দুজনের জুটি, দুজন মিলে 429 রানের জুটি গড়েছে এই টুর্নামেন্টে এবং এভারেজ 85-র উপরে। তাহলে বোঝেন যে কতটা ভয়ঙ্কর এই জুটিটা। এবং আমরা গতকালকেও বলেছিলাম যে আফগানিস্তানের লোয়ার অর্ডারে যারা আছে, অর্থাৎ ওপেনারে ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ ছাড়া অন্য কোনো ব্যাটার খুব বেশি ফর্মে নেই। এই দুজনকে যত তাড়াতাড়ি আউট করা যাবে আফগানিস্তানকে তত দ্রুত প্যাকেট করা যাবে। তো সেই জায়গা থেকে বাংলাদেশ চেষ্টা করেছিল সাকিব আল হাসানের সেই বলে তাও যদি সেই ক্যাচটা ধরতে পারলে কিন্তু এই পার্টনারশিপটা এত বড় হতো না এবং টার্গেটটাও এত বড় হতো না। এবং শেষ ওভারে তানজিম হাসান সাকিব তিনি 15 রান দিয়েছেন, 2টা ছক্কা খেয়েছেন।
সেই 15 রানের জায়গায় যদি তিনি 5 রান কিংবা আরো কম দিতে পারতেন তাহলে কিন্তু টার্গেটটা 100-র মধ্যে বা 105-এর মধ্যে থাকতে পারতো, এটা বাংলাদেশের জন্য আরো ভালো হতো। এখন বাংলাদেশকে ওভার প্রতি প্রায় 10-এর উপরে রান নিতে হবে। তো সে জায়গায় আমি মনে করি না যে আসলে এটা খুব বেশি কঠিন কিছু, যদি বাংলাদেশের ব্যাটাররা সেটা মাথায় নিয়ে নামে। দর্শক, আবারও আপনাদেরকে বলে দেখি যে বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে যেই সমীকরণের সামনে দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে বাংলাদেশকে এই টার্গেটটা 12 ওভার 1 বলের মধ্যে জিততে হবে। আর যদি ম্যাচটা ড্র হয়, শেষ বলে যদি বাংলাদেশ ছক্কা মারে তাহলে 12 ওভার 5 বলের মধ্যে এই ম্যাচটা জিততে হবে। খুব বেশি কঠিনও না, আবার অনেক কঠিনও বলা যায়। প্রথম থেকেই কিন্তু বাংলাদেশকে সেই আগ্রাসী ক্রিকেটটাই খেলতে হবে যেটা আগে কখনো বাংলাদেশ এই টুর্নামেন্টে খেলেনি। সৌম্য সরকার আছে, লিটন কুমার দাস আছে, আমরা জানি আসলে তাদের সামর্থ্য আছে, তানজিদ হাসান তামিমও তারও সামর্থ্য আছে। টপ অর্ডারের কোন একজন ব্যাটার যদি তাদের একটা সেরা দিন কাটতে পারে আজকে, তাহলে কিন্তু বাংলাদেশ আসলে সেমিফাইনালে যেতেও পারেন। আজকের আগেও গতকাল রাতেও আসলে ফেভারিট ছিল আফগানিস্তান, যেহেতু তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছে, এই টুর্নামেন্টে ভালো করেছে, কিন্তু সেই আফগানিস্তানকে বাংলাদেশ কিন্তু একদম অল্প রানের মধ্যে বেঁধে দিয়েছে। বোলাররা তাদের কাজটা এই দিনও ঠিকঠাক করেছে। রিশাদ হোসেন বলি, তাসকিন আহমেদ বলি, মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান আজকে বেশ ভালো বল করছেন, তিনি 4 ওভার বল করে 19 রান দিয়েছেন, যদিও কোনো উইকেট পাননি। তারপর আসলে বোলাররা তাদের কাজটা ঠিকঠাক করেছেন। এবার ব্যাটারদেরকে আসলে আজকের দিনটা অন্তত ভালো খেলার সুযোগ রয়েছে। আমরা দেখেছিলাম যে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে একটা ম্যাচ হারিয়ে, ওই টুর্নামেন্টটা খুব বেশি বাংলাদেশ ভালো খেলেননি, কিন্তু একটা ম্যাচ ভালো খেলেছিল নিউজিল্যান্ডকে হারিয়ে, সেটা বাংলাদেশ সেমিফাইনালে গিয়েছিল। ঠিক এই টুর্নামেন্টে বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলেছে এমন না, কিন্তু যদি আজকের দিনে ব্যাটাররা একটা ভালো ইনিংস খেলতে পারে, ভালো ক্রিকেট খেলতে পারে, বাংলাদেশের সামনে সেমিফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে। এমন এত বড় একটা সুযোগ, এটা আসলে সবসময় আসে না। এমন সুযোগটা খুব সহজ সুযোগ বলা যায়। 12 ওভারে নিতে হবে 115 রান। এই বাংলাদেশের জায়গা যদি আফগানিস্তান এখানে ব্যাট করতো, আমার মনে হয় সে জায়গায় বাংলাদেশের ভক্ত যারা আছে তারা অনেক বেশি কনফিডেন্স থাকতো এবং ভরসা করতে পারতো না বাংলাদেশ ম্যাচটা জিততে পারবে। আর ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান কিংবা অন্যান্য দল হলে তো এটা আসলে কোনো কথাই ছিল না। বাংলাদেশের মানুষ আসলে আশা ছেড়ে দিয়েছিল, হতাশ হয়েছিল, বিরক্ত হয়েছিল, ক্ষুব্ধ হয়েছিল। সেই হতাশা, বিরক্তি সবকিছু ঝেড়ে ফেলার জন্য একটা জয় দরকার এই ম্যাচটা, এবং সেটা যেন 12 ওভারের আগে জিতে এবং বাংলাদেশ যদি সেমিফাইনালে যায় তাহলে কিন্তু দর্শকদের যে মনে যে ক্ষোভ, কষ্ট, সেটা কিন্তু সব দূর হয়ে যাবে। কারণ আমরা বাঙালিরা আবেগী, আসলে খুব বেশি সময় কষ্ট পুষে রাখি না, কিংবা প্রিয় মানুষদের, প্রিয় ক্রিকেটারদের, প্রিয় দলের প্রতি বিদ্বেষটা খুব বেশি দিন আমাদের থাকে না। যদি না আমাদেরকে 10 দিন যদি কষ্ট দেওয়া হয়, তার বদলে একদিন যদি আমাদেরকে ভালোবাসা দেওয়া হয়, আমরা সেটা ভুলে যাই। বৃষ্টির কারণে এই মুহূর্তে খেলা বন্ধ আছে, খেলা শুরু হবে একদম শেষ ওভারের শেষ ইনিংসেই। বৃষ্টির কারণে আসলে বৃষ্টি এসেছিল এবং তানজিম হাসান সাকিব যে ওভারে 15 রান দিয়েছেন, দুইটা ছক্কা খেয়েছেন। আমার মনে হয় সে ওভারে বৃষ্টির কারণে সমস্যা হয়েছে, কারণ বল গ্রিপ করতে হয়তো সমস্যা হয়েছে, এই জন্য আসলে ভালোভাবে ডেলিভারি করতে পারেনি, সে কারণে আসলে তিনি মার খেয়েছেন রশিদ খানের হাতে।
যদি এই ইনিংসটা বৃষ্টির কারণে 15 ওভারে নেমে আসে, তখন সেমিফাইনালে যেতে বাংলাদেশকে করতে হবে 7 ওভারে 94 রান। তখন কিন্তু সমীকরণটা অনেক অনেক বেশি কঠিন হয়ে যাবে, তখন আসলে সম্ভব হবে না। তাই দোয়া করতে হবে যেন বৃষ্টির কারণে ওভারটা না কমে, কারণ ওভার যত কমবে বাংলাদেশের জন্য আসলে টার্গেটটা আরো বড় হয়ে যাবে। এখন বাংলাদেশকে 12 ওভার 1 বলে নিতে হবে 115 রান, আর বৃষ্টির কারণে যদি খেলার দৈর্ঘ্য কমে 15 ওভারে চলে আসে, তাহলে বাংলাদেশকে নিতে হবে 7 ওভারে 94 রান, অর্থাৎ রান রেট প্রায় 12-13-র উপরে চলে যাবে। এটা আসলে বাংলাদেশের পক্ষে অনেকটা অসম্ভব হবে। আমরা চাই যে বৃষ্টিটা তাড়াতাড়ি থেমে যাবে এবং বাংলাদেশ দল যেই টার্গেট আছে 12 ওভার 1 বলে সেটা নিবে। আর আমরা যারা আপনারা যারা ক্রিকেট ভক্ত আছেন নিশ্চয়ই সবাই চাচ্ছেন যে হয় বাংলাদেশ 12 ওভারে ম্যাচটা জিতুক, না হয় বাংলাদেশ হেরে যাক। কারণ হয় সেমিফাইনালে বাংলাদেশ উঠুক, না হলে আফগানিস্তান উঠুক, দুটোর মাঝখানে যেন না হয় যে বাংলাদেশও উঠতে পারলো না, আবার আফগানিস্তানকে হারিয়ে আফগানিস্তানকেও সেমিফাইনালে উঠতে দিল না, এমনটা আসলে মনে হচ্ছে না। আমার পর্দার উপাসে যারা আমাকে যারা শুনছেন তারা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। ঠিক একই চাওয়াটা আমারও, যে হয় বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, না হলে হেরে গেলে যেন আফগানিস্তান সেমিফাইনাল খেলার সুযোগটা পায়, সে জায়গায় যেমন তেমনটা কিছু হয়। দর্শক, আপনাদেরকে আবার বলে রাখি যে সেন্ট ভিনসেন্টে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে খেলা বন্ধ আছে। প্রথম ইনিংসের শেষ ওভারে বৃষ্টি এসেছে, এখনো খেলা মাঠে গড়ায়নি, মাঠ ইতিমধ্যে হয়তো বৃষ্টি থেমে গেছে, মাঠ পরিষ্কারের কাজ চলছে। বাংলাদেশকে 116 রান নিতে হবে 12 ওভার 1 বলে। যদি বৃষ্টির কারণে কোনো কারণে ম্যাচের দৈর্ঘ্য কমে আসে, সেক্ষেত্রে বিপদটা বাংলাদেশের, কারণ সে অনুযায়ী ওভার যতটা কমবে রান তত কিন্তু ততটা কমবে না। এজন্য দোয়া করতে হবে যেন বৃষ্টিটা দ্রুত থেমে যায়, যথাসময়ে ম্যাচটা শুরু হয়। আফগানিস্তানের আজকে বাংলাদেশের বোলারদের প্রশংসা করতে হয় আসলে, যে বাংলাদেশের ক্রিকেটারদের আজকে মনোভাব দেখে মনে হচ্ছে না তারা আসলে জেতার জন্য নেমেছে, অর্থাৎ সেমিফাইনাল খেলার যে সমীকরণ, সেই সমীকরণ মাথায় রেখেই খেলতে নেমেছে এবং বোলাররা কিন্তু নিয়ন্ত্রিত বোলিং করেছে। ঠিক বোলাররা যেভাবে বোলিং করেছে ওইভাবে যদি ওই বিষয়টা মাথায় রেখে যদি ব্যাটাররা ব্যাটিং করে, তাহলে আমার মনে হয় এই জয়টা খুব কঠিন হবে না। তবে 10টা রান 13টা রান আজকে এক্সট্রা দিয়েছে, আর দুটো বাইচার হয়েছে একদম কিপিনের মাথার উপর দিয়া। ওইখানে ওই 13 রানের জায়গায় 10 রান হলেও কিন্তু এই রানটা সেভ হতো। আবার তানজিম সাকিব লাস্ট ওভারে যে 15 রান, তার ওভারে 15 রান হয়েছে, সে জায়গায় যদি আর একটু কম রান হতো তাহলে কিন্তু টার্গেটটা কিন্তু 100-র নিচে চলে আসতো। আর তার চেয়ে বড় কথা, ইব্রাহিম জাদরানের যেই ক্যাচটা উঠেছিল 10 নম্বর, সম্ভবত 10 রানের আগে, সেই ক্যাচটা নিতে পারলেও এত রান কিন্তু আফগানিস্তান নিতে পারতো না। তো সে জায়গা থেকে আসলে বাংলাদেশ কিছু জায়গায় ফল্ট করেছে, কিন্তু তারপরও কামব্যাক করেছে। আফগানিস্তানের মতো ব্যাটিং লাইন আপকে আসলে এত অল্প রানে আটকে রাখা, এটা কিন্তু বোলারদের ক্রেডিট দিতেই হয়। তো সে জায়গায় আসলে ব্যাটারদেরকে এখন আসলে কিছু করে দেখাতে হবে, যদি এই বিশ্বকাপের ব্যর্থতা ঢাকার জন্য এই ম্যাচটা জেতা না, সেমিফাইনালে যাওয়াটা অনেক বেশি দরকার। কারণ বাংলাদেশের মানুষ আসলে যেই পরিমাণ হতাশ হয়েছে, যেই পরিমাণ বুকের ভেতর রাগ, ক্ষোভ, কষ্ট পুষে রেখেছে, সেই রাগ, ক্ষোভ, কষ্টকে দূর করার জন্য বাংলাদেশকে সেমিফাইনালে জিততে হবে। নিশ্চয়ই ক্রিকেটারদের মাথায়ও সেটা আছে যে আসলে পুরো টুর্নামেন্টে সেভাবে ভালো ক্রিকেট খেলতে পারেনি, একটা ম্যাচে ভালো ক্রিকেট খেলে অন্তত যাতে করে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারে। অন্যদিকে অস্ট্রেলিয়াও আসলে এই মুহূর্তে তাদের বুকে কাঁপন ধরে গেছে। অস্ট্রেলিয়া হয়তো মনে মনে প্রার্থনা করছে যে বাংলাদেশ ম্যাচটা জিতুক, কিন্তু যেন 12 ওভারের আগে না জিততে পারে। আর আফগানিস্তান হয়তো মনে মনে বলছে যে বাংলাদেশ ম্যাচটা নাই হোক, বৃষ্টি যেভাবে চলছে চলতে থাকুক, কারণ বৃষ্টির কারণে যদি খেলা শেষ পর্যন্ত পরিত্যক্ত হয় তাহলে আফগানিস্তান 1 পয়েন্ট পাবে, আর 1 পয়েন্ট পেলে তারা চলে যাবে সেমিফাইনালে। এই ক্ষেত্রে বাংলাদেশের কোনো লাভ নেই। তো সেই ক্ষেত্রে আসলে বৃষ্টি দ্রুত থামলে বাংলাদেশ যেই নির্ধারিত ওভার রয়েছে বাংলাদেশের জন্য, যদি ওভার মাইনাস না করা হয় তাহলে বাংলাদেশের জন্য একটা বড় সুযোগ রয়েছে। ওপেনিং এ আপনারা কারা দেখতে পাচ্ছেন? নিশ্চয়ই হয়তো ওপেনিং এ আজকে সৌম্যকে চাচ্ছেন, সৌম্যর সঙ্গে তানজিদ হাসান তামিম আছেন দুজনকে, কারণ সৌম্য আসলে তার ফ্লেভার আছে, কিন্তু একটা ম্যাচও তিনি সেটা প্রমাণ করতে পারেনি। এই ম্যাচটাতে তার জন্য সুযোগ আছে। সৌম্যর অতীত ইতিহাস বলছে যে অতীত ইতিহাস, সৌম্যর যে ক্যারিয়ারের শুরুর দিকে যে ইনিংস গুলো, সেরকম একটা ইনিংস যদি আজকে খেলতে পারেন তাহলে সৌম্য কিন্তু হিরো হওয়ার সুযোগ রয়েছে। তানজিদ তামিমেরও পুরো টুর্নামেন্টে ব্যর্থ হয়েছেন, লিটন কুমার দাস পুরো টুর্নামেন্টে বাজে ক্রিকেট খেলেছেন। প্রত্যেকটা ক্রিকেটারের সামনে কিন্তু আজকে হিরো হওয়ার সুযোগ রয়েছে এবং যে সমালোচনা হচ্ছে সেই সমালোচনার জবাব কিছুটা দেওয়ার জন্য হলেও আমার মনে হয় এই ম্যাচটা জেতা উচিত। 12 ওভারে 116 রান খুব বেশি না, আমার মনে হয় বড় কোনো দল হলে এটা কোনো ব্যাপারই ছিল না। বাংলাদেশের জন্য একটু কঠিন হয়ে যাবে, তারপরও আসলে খুব বেশি কঠিন হবে আমার মনে হয় না। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সঙ্গে শুনছেন। আপনারা নিশ্চয়ই আপনাদের মতামতটা জানাবেন যে আসলে ওপেনিং এ আসলে কাকে দেখতে চাচ্ছেন, তানজিদ হাসান তামিম নাকি লিটন কুমার দাস নাকি সৌম্য সরকার? ওপেনিং জুটিটা আসলে কাকে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, গুড নিউজ হচ্ছে বৃষ্টি থেমে গেছে, মাঠের উপর থেকে উইকেটের উপর থেকে তেরফাল সরিয়ে নেওয়া হয়েছে এবং মাঠের উপরে বেশ পানি জমে গেছে। আমরা দেখেছি যে সেন্ট ভিনসেন্টের যে উইকেট, এখানে আসলে ড্রেনেজ ব্যবস্থাটা খুব বেশি ভালো না, মাঠ শুকাতে অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। দেখা যাচ্ছে যে আমরা এর আগেও কয়েকটা ম্যাচ দেখেছিলাম যে মাঠ বৃষ্টি অনেক আগে থেমে গেল, শুধুমাত্র আউটফিল্ড ভেজা হওয়ার কারণে ম্যাচ পরিত্যক্ত হয়েছে বা সহজে ম্যাচ শুরু হয়নি। তো সেই জায়গায় আজকেও সেটা হবে। ইতিমধ্যে কিন্তু কাভার সরানো হয়ে গেছে, দ্রুত মাঠ শুকানোর কাজ চলছে। এটা আসলে বাংলাদেশের জন্য ভালো খবর। বাংলাদেশের ভক্তরা নিশ্চয়ই, আপনারা তো অনেকেই ট্রল করে বলেন যে বাংলাদেশের খেলা দেখতে হলে, খেলা দেখতে বসতে হলে অক্সিজেন মাস্ক নেওয়া হয়, তারপরে যায় জায়নামাজ নেওয়া হয়, তারপরে যায় তসবি নেওয়া হয়, কারণ তসবি নিয়ে দোয়া করা হয়, জায়নামাজের পরে নামাজ পড়া হয় এবং আরেকটা বলা হচ্ছে যে অক্সিজেন মাস্ক কেন রাখা হয়, কারণ যে পরিমাণ হার্টবিট সমস্যা হয় বা যে হার্টবিট ওঠানামা করে, সেজন্য নিশ্চয়ই যারা টিভি সেটের সামনে বসে খেলা দেখছেন অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন যেন আসলে এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারে। তবে এই ম্যাচটা জিতলে যে বাংলাদেশের ব্যর্থতা ঢেকে যাবে এমনটা না। একদিক থেকে এই ম্যাচটা জিতলে বা বাংলাদেশ সেমিফাইনালে গেলে বাংলাদেশ ক্রিকেটের জন্য একদিক থেকে ক্ষতি বলা যায়, কারণ এই যে বিগত সময়ের যে সমস্যাগুলো, বিগত সময়ের যে দুর্বলতাগুলো, সেগুলো অনেকটা ঢেকে যাবে। কারণ তখন সবাই সেমিফাইনালের কথা বলবে, তখন সবাই সেমিফাইনাল বন্দনায় মেতে উঠবে যে বিশ্বকাপের মতো বড় মঞ্চে বাংলাদেশ প্রথমবারের মতো সেমিফাইনাল খেলছে, নিশ্চয়ই সেখানে ব্যর্থতাগুলো নিয়ে আলোচনা কম হবে। একদিক থেকে সেটা ভালো আছে। তবে আমার মনে হয় টিম ম্যানেজমেন্টের উচিত যে এই বিশ্বকাপে ব্যর্থতা কোথায় ছিল, দুর্বলতা কোথায় ছিল, সেগুলো পয়েন্ট আউট করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাজিয়ে সেগুলো কাজ করা। বিশেষ করে বাংলাদেশের উইকেটটা, এই যে আজকে কিন্তু স্লো উইকেট ছিল, একটা আফসোসের গল্প বা আফসোস করতেই পারি আমরা। বাংলাদেশের আগের দুটা ম্যাচ যদি সেন্ট লুসিয়াতে না হয়ে সেন্ট ভিনসেন্টে হতো, তাহলে কিন্তু অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে বাংলাদেশ ফাইট করতে পারতো, এত বড় ব্যবধানে হারতো না। অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে যদি ফাইট করতে পারতো, কম ব্যবধানে হারতো, কিন্তু বাংলাদেশকে আজকে এত টানাটানি করতে হতো না। ম্যাচটা বাংলাদেশ রিল্যাক্সে জিতলো, সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল। কিন্তু ওই যে দুইটা ম্যাচ খুব বাজে খেলেছে, দুইটা ম্যাচ বাজে ক্রিকেট খেলার কারণে এই ম্যাচে অনেক বেশি প্রেশার হয়ে গেছে, রান রেটের ব্যবধানটা অনেক বেশি রাখতে হচ্ছে। ঠিক সে জায়গায় ওই সুপার এইটের দুইটা ম্যাচ যদি বাংলাদেশ ভালো খেলতো, তাহলে কিন্তু আজকে এত টেনশন করতে হতো না বাংলাদেশকে, এত চিন্তা করতে হতো না। সে জায়গায় বৈশ্বিক আসরে কখন কি হয়ে যায়, কার ভাগ্য কে খুলে যায়, কিভাবে খুলে যায় আসলে বলা তো যায় না। অস্ট্রেলিয়া ভারতকে হারানোর আগেও এমনটা চিন্তা কিন্তু ছিল না যে বাংলাদেশ সেমিফাইনালে যাবে। সমীকরণ মেলানো হয়েছে, এটা আসলে বলা হচ্ছে যে কাকতালীয় ভাবে যেতে পারে, কিন্তু সত্যি সত্যি যে এমন হয়ে যাবে, বাংলাদেশের সামনে এত বড় একটা সুযোগ হাতছানি দিচ্ছে, এটা আসলে অবিশ্বাস্য। আমরা যতই বলি না কেন বাংলাদেশের খেলা দেখবো না, বাংলাদেশের ক্রিকেট পছন্দ করি না, কিংবা আরো অনেক কিছু, অনেক ক্ষোভ সমালোচনা থেকে অনেক কথাই বলি, কিন্তু যদি বাংলাদেশ ম্যাচটা জিতে সেমিফাইনালে যায়, আমার মনে হয় না যে কেউ অখুশি হবে, কিংবা এই যে এতদিনের যে রাগ ক্ষোভ, এতদিনের যে তিক্ততা সব ভুলে গিয়ে রাস্তায় বের হয়ে লাল সবুজের পতাকা নিয়ে মিছিল করবে, এটা শিওর। আজকে ম্যাচটা জিতাতে পারবেন বা ওই টার্গেটের মধ্যে বা ওই যে সীমানা, ওই যে সমীকরণের মধ্যে জিততে পারে, তাহলে ওই ব্যাটারটা নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় হিরো হয়ে যাবে। সেই হিরো হওয়ার সুযোগ লিটনের সামনে আছে, শান্তর সামনে আছে, সৌম্যর সামনে আছে। সৌম্য পুরো টুর্নামেন্টেই ভালো খেলেছেন, খারাপ খেলেছেন, সেই সৌম্যর বারবার তাকে সুযোগ দেওয়া হচ্ছে। সৌম্যকে, সৌম্য দলে আসে কোনো প্রসেস ছাড়াই, ঘরোয়া টুর্নামেন্টে ভালো করে না, বিপিএল এ ভালো করে না, কোথাও ভালো করে না, তারপরেও বিশ্বকাপের আগে কোনো না কোনো ভাবে সৌম্য সরকার দলে আসে। কিন্তু তাকে যে আনা হয় দলের, সেটার মান কিন্তু তিনি রাখতে পারেন না। সেই সৌম্য সেই মান রাখার, টিম ম্যানেজমেন্টের আস্থার প্রতিদান দেওয়ার একটা বড় সুযোগ আজকে। সৌম্য যদি তার যেই ক্যারিয়ারের শুরুর দিকে ইনিংস, সেই রকম একটা ইনিংস খেলতে পারে, লিটন কুমার দাস তিনিও যদি তার ক্যারিয়ারের পিক টাইমের যে ইনিংস, লিটন ঠিক যেভাবে খেলেন ঠিক সেরকম একটা ইনিংস যদি আজকে খেলতে পারেন, তাহলে কিন্তু লিটনও হিরো হবেন, কারণ সেমিফাইনাল বলে কথা। অন্যদিকে তাওহিদ হৃদয়, যদিও আমরা চাচ্ছি না যে আসলে টপ অর্ডার ব্যাটারদেরকে ব্যাট না করে লোয়ার মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডার পর্যন্ত ম্যাচটা আসুক, টপ অর্ডার ব্যাটার যারা আছে তারা যেন ম্যাচটা শেষ করতে পারে, কারণ এখানে আবার উইকেট নিয়েও একটা সমীকরণ থাকবে যে উইকেট সব পড়ে গেলে বা উইকেট একদম শেষ দিকে চলে আসলে তাও সমস্যা আছে। এজন্য আসলে উইকেটটাও হারানো যাবে না, আর উইকেট হাতে থাকলে কিন্তু কনফিডেন্স পাওয়া যায়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে একদম বাংলাদেশকে আজকে এই মানসিকতা নিয়ে নামা উচিত যে ম্যাচ হারুক কিংবা জিতুক, 10 ওভারের মধ্যে বাংলাদেশকে 115 রান করতে হবে। সেটা যেভাবেই হোক, যেই নামবে সেই আগ্রাসী ক্রিকেট খেলবে, সেই আসলে হিট করবে। এই ক্ষেত্রে যদি প্রথম দিকে মোমেন্টামটা বাংলাদেশ দল নিতে পারে, তাহলে কিন্তু আসলে ম্যাচের পরিস্থিতি বদলে যাবে। কারণ প্রথম 3 ওভারে যদি আমরা দেখেছিলাম যে পাওয়ার প্লেতে আফগানিস্তান খুব একটা ভালো করতে পারেনি, মাত্র 30-এর এদিক সেদিক রান করেছেন। তো প্রথম থেকে কিন্তু তাদেরকে চাপে রেখেছে, যদি উইকেট পড়তো তাহলে আরো চাপে থাকতো। সেদিক থেকে পাওয়ার প্লেতে বাংলাদেশ যদি ভালোভাবে কাজে লাগাতে হয়, অর্থাৎ 6 ওভারে যদি বাংলাদেশ পাওয়ার প্লেতে 70 রান করে নিতে পারেন, তাহলে কিন্তু আর থাকে 45 রান। আর 5 ওভারে 45 রান করা আসলে খুব বেশি, আর হচ্ছে 6-7 ওভারে 45 করা খুব বেশি ব্যাপার না। এজন্য পাওয়ার প্লেটাকে খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। পাওয়ার প্লেটাকে কাজে লাগাতে পারলেই কিন্তু বাংলাদেশ আসলে এই জয়টা নিশ্চিত হবে। তবে বলে রাখি যে বৃষ্টির কারণে কিন্তু বোলারদের একটু বল গ্রিপ করতে সমস্যা হবে, পেসারদের যেমন সমস্যা হবে তেমনি স্পিনারদের একটু বেশি সমস্যা হবে, যেহেতু মাঠ ভেজা রয়েছে, বলটা যখন আউটফিল্ডে পড়বে, আউটফিল্ড থেকে তখন বোলারের হাতে আসবে, তখন কিন্তু ঠিকমতো গ্রিপ করতে পারবেন। এটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট রয়েছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে, উইকেটে কিন্তু একটু বৃষ্টির ফোঁটা পড়েছে, উইকেটটা আর একটু স্লো হয়ে যাবে। তবে উইকেট যেমন হোক, বাংলাদেশের ক্রিকেটারদেরকে মনে রাখতে হবে, মানে 4 ছক্কা বাউন্ডারি ছাড়া এই ম্যাচে কোনো কথাই নাই। প্রথম থেকেই যদি ওভাবে খেলতে পারে, প্রথম 2-3 ওভারে যদি ভালো রান করতে পারে, মোমেন্টাম বাংলাদেশের পক্ষে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা জিতে যেতেও পারে 12 ওভারের মধ্যে। বৃষ্টি থেমে গেছে, আউটফিল্ডে অনেক পানি জমেছে, সেই পানি নিষ্কাশনের কাজ চলছে। আসলে করি ওভার কাটার প্রয়োজন হবে না, যেহেতু এটা সুপার এইটের ম্যাচ, একটু সময় দেওয়া হবে। অন্য ম্যাচ হলে হয়তো খুব বেশি সময় অপেক্ষা করতো না, কিন্তু আসলে এই ম্যাচটা যেহেতু সুপার এইট, তার উপর একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। এই একটা ম্যাচের সঙ্গে তিনটা দলের ভাগ্য, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ। তো সেই জায়গা থেকে এই ম্যাচটা কি গুরুত্ব থাকবে। আর যেহেতু ক্রিকেটের মোড়ল অস্ট্রেলিয়ার সেমিফাইনালে ভাগ্য এই ম্যাচের সঙ্গে জড়িত আছে, সেহেতু তো অবশ্যই ম্যাচটাকে একটু গুরুত্ব দেওয়া হবেই। ক্রিকেট বর্ষের চোখ রয়েছে এই ম্যাচ আসলে কি হয় কি হবে। কেউ আসলে ভাবতেও পারেনি যে বাংলাদেশ সুপার এইটে যাবে। যখন যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ তিন ম্যাচের সিরিজে 2-0-তে সিরিজ হারে, তখন আসলে কেউ ভাবেনি যে এই দলটা সুপার এইটে যাবে। আর সেই দলটা সুপার এইটে যখন গেল, কেউ কল্পনা করেনি যে সেমিফাইনালে যাবে। আফগানিস্তান সেমিফাইনালে যাবে এটা নিয়ে অনেকেই কথা বলছে এবং ইয়ান বিশপ সম্ভবত তিনি বলেছিলেন যে আফগানিস্তান সেমিফাইনালে যেতে পারে। এবং গতকাল যখন এর আগে যখন অস্ট্রেলিয়াকে আফগানিস্তান হারিয়েছিল, তখন আসলে ওয়াসিম জাফর, ভারতের সাবেক ক্রিকেটার, তিনি বলেছিলেন যে আসলে এই হারটাকে তিনি অঘটন মানতে নারাজ, কারণ আফগানিস্তান যোগ্য দল হিসেবেই কিন্তু তারা সেমিফাইনালে গিয়েছে। তবে ওই উইকেটে, সেন্ট ভিনসেন্টের উইকেটে যদি বাংলাদেশ ভারত কিংবা অস্ট্রেলিয়ার সঙ্গে খেলতো, তাহলে কিন্তু সমান সুযোগ বাংলাদেশেরও ছিল, কারণ যেহেতু ফ্ল্যাট উইকেটে বাংলাদেশের ক্রিকেটাররা ভালো খেলতে পারে না, সেটা ব্যাটার বলেন আর বোলার বলেন, অর্থাৎ স্পোর্টিং উইকেটে আমরা আসলে দুর্বল। স্পোর্টিং উইকেটের দুর্বলতার কারণ হচ্ছে এই মিরপুরটা। এই মিরপুরের থেকে খেলাটা যখন বিকেন্দ্রীকরণ করা হবে, স্পোর্টিং উইকেটে যখন খেলা হবে না, তখন বাংলাদেশের ক্রিকেটারদের আসলে সামর্থ্য তৈরি হবে না। তো সেই জায়গা থেকে আশা করছি যে এবার টিম ম্যানেজমেন্ট সেদিকে নজর রাখবেন। দর্শক, আবারও বলে রাখি যে আফগানিস্তান প্রথমে ব্যাট করে 115 রান নিয়েছেন, 116 রানের টার্গেট দিয়েছেন। বাংলাদেশকে সেমিফাইনালে যেতে হলে এই টার্গেটটা 12 ওভার 1 বলের মধ্যেই নিতে হবে, জিততে হবে। এবং আমরা আশা করছি যে সেই কাজটাই বাংলাদেশ করবে এবং শেষ হাসি বাংলাদেশ হাসবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আশা করছি যেহেতু মায়ের দোয়া টিম, অবশ্যই আপনাদের ভাইদের জন্য দোয়া করবেন।